আয়াত পঞ্চাশ। ولقد صرفناه بينهم ليذكروا فأبى أكثر الناس إلا كفورا। অনুবাদ: আর আমরা তো তা তাদের মধ্যে বিতরণ করি যাতে তারা স্মরণ করে, অতপর অধিকাংশ লোক শুধু অকৃতজ্ঞতাই প্রকাশ করে। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। ইকরিমা রহেমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, অর্থাৎ তারা বলে, আমরা অমুক নক্ষত্র এবং অমুক নক্ষত্রের কাছাকাছি হওয়ার কারণে বৃষ্টিপ্রাপ্ত হয়েছি। ইকরিমা রহেমাহুল্লাহের এই তাফসিরের সপক্ষে আমরা হাদিস থেকে প্রমাণ দেখতে পাই। একবার রাত্রিকালে বৃষ্টি হওয়ার পর ভোরে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা কি জানো তোমাদের প্রভু কি বলেছেন? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল সবচেয়ে ভালো জানেন। তিনি বললেন, আল্লাহ বলেন, আমার বান্দাদের কতক লোক আমার ওপর ইমানদার এবং কতক লোক কাফেরে পরিণত হয়েছে। যারা বলে আমরা আল্লাহর অনুগ্রহ ও দয়ায় বৃষ্টিপ্রাপ্ত হয়েছি, তারা আমার উপর ঈমান এনেছে এবং নক্ষত্ররাজির ওপর কুফরি করেছে। আর যারা বলে আমরা অমুক অমুক নক্ষত্রের কাছাকাছি হওয়ার কারণে বৃষ্টি পেয়েছি, তারা আমার সাথে কুফরি করেছে এবং নক্ষত্ররাজির ওপর ঈমান এনেছে। তাফসির।